Hey guys, hey guys, good morning, welcome back to the new episode of my life. তো আজকে কি আর বলা, আজকে হচ্ছে মূল ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে আর কি সেনাবাহিনী এমওডিসির পদের নিয়োগ ছাড়ছে চোদ্দোই আগস্ট। তো সেটাই আর কি আজকে আবেদন করতে যাব। মূলত আমি দুইটা মাঠ করছি পুলিশের, সেই দুইটা তো হয় নাই। তো কী কারণে হয় নাই না হয় সেটা আমার ভিডিও হিসাবে আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। সেই লিঙ্ক অথবা ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তো ঘটনা হচ্ছে একটাই, এখন বাজে আর কি সকাল সকাল, তাই আর কি সকাল সকালে ঘুম থেকে উঠে আর কি একটু হেঁটে বেড়ে এসে একটু এক্সারসাইজ করে এখন আর কি একটু বই নিয়ে বসলাম। তো বই নিয়ে বসলাম, তো ভাবতেছি একটু আর একটু হেঁটে আসি, হেঁটে এসে আর কি যাই আর কি কিছুক্ষণ পর যাবো আর কি আবেদন করতে। তো আবেদন করতে কত টাকা লাগে সেটাও আর কি বলি, তিনশো টাকা লাগে। আর আমার কাছে তো টাকা নাই। আমার এক ফ্রেন্ড, পুলিশ ফ্রেন্ড তানভীর, সে গতকালকে আর কি আমাকে পাঁচশো টাকা দিয়েছিল। তো ওকে আমি বিষয়টা বলছিলাম যে দোস্ত আমার এখন এই সময় অ্যাপ্লাই করার জন্য টাকা নাই, কিছু টাকা দিলে আর কি ভালো হয়। তো সে আর কি সেই কারণে <clears throat> আমি আমাকে আর কি গতকালকে পাঁচশো টাকা দিয়েছে, দিছে বলছে যে দোস্ত লাগবে না টাকা, আবেদন করিস যা। আমি বলছি যে দোস্ত আবেদন তো করবো ঠিক আছে, দোয়া করি যদি চাকরিটা হয়, তোর টাকা যেটা দিছিস সেটা একটু মানে আমি চাকরিটা পেলে ডাবল দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে কাহিনী। তো কিছু করার নাই, এমনিতেই তো বাড়িতে এখন বেকার আছি, আর পড়াশোনা তো অবধি আমার এইচএসসি পর্যন্ত করছি, আর করি নাই। ইন্টার লেভেলের পড়াশোনা করেও আর কি এইচএসসিটা দিতে পারি নাই, এসএসসি পর্যন্তই সমাপ্ত রাখছি পড়াশোনাটা। তাই আর কি ভাবছি MODC সৈনিকের এবারের চান্সটা একটু মানে হার্ডলিভাবে নিতে হবে, কেননা চাকরি ছাড়া ছেলেদের কোনো মূল্য নাই। তো এই কারণেই আর কি আমি এখন একটু হেঁটে বেড়াতে, এই যে আমাদের রাস্তার এই পাশে আর কি আমি হেঁটে বেড়াইতেছি। দেন ভাবতেছি একটু দশ এগারোটার সময় আর কি যাবো নীলফামারীতে, নীলফামারীতে গিয়ে অ্যাপ্লাইটা করে আসবো। তাছাড়া বাড়িতে বেকার বসে কি করব, আজকে একটা কাজে যাওয়ার কথা ছিল, দেন ওটাও তো হইলো না। তো যাই হোক, এখন আর কি বাড়িতেই আছি। তো কিছুক্ষণ পর আর কি যাবো নীলফামারী আবেদন করার জন্য। তো কখন যাইতেছি তখন একবারে আসতেছি। তাছাড়া এখন আর কি কি বলবো, আর কিছুই বলার নাই আমার। তো চলেন আবেদন করার সময় আসতেছি। তো গাইস এখন বাজে আর কি একটা সাত এইরকম হবে আর কি। তো এখন আর কি বাইর হয়েছি নীলফামারীর উদ্দেশ্যে অ্যাপ্লাই করার জন্য, কারণ সকালে হঠাৎ করে একটা কাজ পাইলাম, তাই একটু কাজ করলাম। কাজ করার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে গোসল টোসল করে এখন আর কি যাচ্ছি নীলফামারীতে অ্যাপ্লাই করার জন্য। তো অ্যাপ্লাই করতে গেলে আগে টাকা লাগবে, টাকাটা উঠাইতে হবে বিকাশ থেকে। তো আগে রনি ভাইয়ের দোকানে যাই, ওখানে ওঠাই। আর আপাতত এখন আমি এই যে আমাদের ক্যালেনের রাস্তায় আছি এখানে।
তো যাই হোক চলেন আগে টাকাটা ওঠায় ওঠায় গিয়ে একবারে প্রত্যয় যেখানে আমি সব কিছু আবেদন করি আর কি ওইখানে যাব। তো দেখি দোকান কি এখন খোলা নাকি বন্ধ, এখন তো আর কি মেইন দুপুর আর কি। তো যাই হোক সেটা ওখানে গিয়ে দেখা হবে, ওখানে গেলে অন্য কোনো দোকানে আর কি করবো। তো মূলত এটাই আর কি, যে এখন আর কি যাচ্ছে আর কি দুপুরবেলা যাওয়ার একটু তাড়াতাড়ি চাইলাম, তো কাজটা করার জন্য আর কি একটু লেট করে যাচ্ছি, এটাই হচ্ছে। তো চলেন বেশি বক বক না করি, এখন আর কি আগে টাকাটা তুলে একবারে প্রত্যয় ফটোকপি ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলেন। তো গাইস আসার সময় আর কি রনিভাইয়ের দোকান দেখলাম বন্ধ আছে, তো দেন আর কি উপরে মোড়ে এসে আর কি ওইখানে একটা দোকান আছে, ওইখানে দোকানে আর কি চারশো টাকা তুললাম আর একশো টাকা আমার বিকাশে রাখছি। আর এইখানে এই যে প্রত্যয় ফটোকপিতে এসে এখানে এসে আর কি জিজ্ঞাসা করলাম যে এমওডিসির পদে অ্যাপ্লাইয়ের জন্য আবেদন করা যাবে কি যাবে না। তো কাকু বললো যে হ্যাঁ যাবে, কিন্তু একটা সমস্যা, যেটা আর কি পেমেন্ট করতে হয় আর কি, ওই পেমেন্টটা আর কি নাকি সৈয়দপুর গিয়ে করতে হবে, এটা তো আমি আর জানি না। তো জানি না কত প্যারা নিতে হবে, কত কী যে হবে আমার সাথে কি সেটা উপরওয়ালাই জানে। তো যাই হোক আবেদন যেহেতু করতে আসছি তো আজকে আর কি আবেদনও করে যাই, আর কালকে হয় যদি সৈয়দপুর যাওয়ার লাগে তো কালকে সৈয়দপুর যাবো, গিয়ে আর কি পেমেন্টটা করে আসবো। আর কোথায় কী করতে হবে না হবে সেটা আর কি কাকুর কাছ থেকে আর কি জেনে নিব। তো চলেন এখন আর কি বেশি কথা না বলি, তো আর কি আগে আর কি অ্যাপ্লাইটা করি। এই যে কাগজপত্র সব নিয়ে আসছি, তার সাইকেলটা এখানে রেখে দিছি। তো চলেন আগে অ্যাপ্লাইটা করি, তারপরে কি হচ্ছে দেখা যাক, চলেন। তো গাইস এখন আর কি বাজে পাঁচটার মতো। তো সেই দুপুর থেকে আর কি চেষ্টা করতেছি অ্যাপ্লাই করার জন্য, অ্যাপ্লাই হতেছে না, কি কারণে কি যে সমস্যা হইতেছে, আমার সার্টিফিকেটের নাকি সমস্যা, কিছু তো একটা সমস্যা দেখা হইতেছে, তার জন্য আর কি হইতেছে না। এই যে এখন আর কি আমি বাইরে যাচ্ছি আমার কাগজপত্র নিয়ে, আজকে তো কিছু হইলো না। দেন আর কি ওইখানে অনেক ট্রাই করার পর আর কি তারপরে বিধানদা বললো যে যা আজকে যা, কালকে আবার সকালবেলা আসিস, সকালবেলা করবো, দেখা যাক হয় কি না। তো এখন আর কি আমি আজকের মতো বাড়ি যাচ্ছি। কে জানে ভগবান ভরসা, আমার কি কপালে কি সরকারি থেকে আসে কি না সেটা ভগবানই বলতে পারবে। কেননা অনেক ইচ্ছে ছিল জীবনে, অনেক আশা ছিল যে আমি ডিফেন্সের চাকরিতে যাবো, এর জন্য আর কি পুলিশে দুই একবার মার্ক করছি, আর এবার তো একবার বেশ লাস্টবারের মতো ট্রাই করতে ট্রাই করার জন্য লেগে পড়ছি। তো বাবা কি আর বলবো, মানে অ্যাপ্লাইটাই হচ্ছে না। আবার অ্যাপ্লাই হলে হবে ঠিক আছে, তো আবার টাকার যে পেমেন্ট করতে হবে ওই পেমেন্টটা নাকি আবার সৈয়দপুরে গিয়ে করতে হবে। অনেক প্যারা, অনেক চাপ। আর এটা আমি কি বলবো বলেন, এত কিছু কিভাবে নিব ভগবান, তুমি সহায় হয় একটু আমাদের উপরে। তাছাড়া এইভাবে আর বেকার জীবন ভালো লাগতেছে না। আর না না তা না হলে যদি অ্যাপ্লাই না হয় তাহলে বিধানদার দোকানে আর কি ঢুকতে হবে, কিছু তো একটা করতে হবে। দোকানে থাকতেছি রাখতেছে না, আবার কোনো দোকান থাকতেছি তো পোষাইতেছে না। তো যাই হোক আজকের মতো আর কি বাড়ি যাই। এমনিতে মন মেজাজটা অনেক খারাপ, মুড অফ, আপনারা হয়তো দেখে বুঝতেছেন। কেননা শোনা যে পাইতেছি কি না আমার কথা কি জানে, আমি আর কি কথা বলার কোনো মুডেই নেই, তারপরও কথা বলতে বলতে যাচ্ছি, কিছু করার নাই। আজকের মতো যাই, কালকে আবার আসবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি না, কারণ কালকে একবারে কি হইতেছে না হইতেছে শেষবারের মতো কালকে জানাবো। চলেন আপাতত বাড়ি যাই, কাল আবার দেখা হচ্ছে।